আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিপদসীমার উপরে বইছে দলেশ্বরী কাটাখাল, ফের বন্যার পদধ্বনি। তীব্র গতিতে নদীর জল বৃদ্ধির পরিপ্রেক্ষিতে পূর্ব হাইলাকান্দিতে পুনরায় বন্যার আতঙ্ক দেখা দিয়েছে। অতিমাত্রায় বৃষ্টিপাতের ফলে হাইলাকান্দি জেলার প্রধান তিন নদীর জলস্তর বুধবার উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। বুধবার সন্ধ্যা 6টায় জেলার দলেশ্বরী ও কাটাখাল নদীর জল বিপদসীমা অতিক্রম করে প্রায় 2.5 মিটার উপরে প্রবাহিত হয়েছে। নদীর জল বৃদ্ধি পাচ্ছে। Barak নদীর জলস্তর বিপদসীমার নিচে থাকলেও এই নদীরও জলস্তর বিপদসীমা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। এদিকে কাটাখাল নদীর জলস্তর বিপদসীমা অতিক্রম করার সঙ্গে সঙ্গেই পূর্ব হাইলাকান্দির তসলাখাল বাঁধ দিয়ে পুনরায় জল প্রবেশ করতে শুরু হয়েছে। নিমাইচাঁদপুর এলাকার এই নদীবাঁধ গত বন্যার সময় ভেঙে পড়েছিল। জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা এই নদীবাঁধ বৃহৎ জিও ব্যাগের মাধ্যমে মেরামত করার নির্দেশ দিলেও স্থানীয় একাংশ লোকের বাধার জন্য বিভাগ এখানে বাঁধ মেরামতের কাজ এগোতে পারেনি। ফলে ভাঙ্গা বাঁধ দিয়ে সকাল থেকে নদীর জল প্রবেশ করতে শুরু হয়। এই অঞ্চল দিয়ে কাটাখাল নদীর জল তীব্র গতিতে প্রবেশ করায় পূর্ব হাইলাকান্দির অনেক গ্রাম প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে নিমাইচাঁদপুরের বহু কৃষিজমির ফসল নষ্ট হয়েছে। অন্যদিকে হাইলাকান্দির জেলা শাসক NH Gautam জানিয়েছেন, বন্যা মোকাবিলায় প্রস্তুত রয়েছে জেলা। নদীর জল বৃদ্ধি হওয়ায় জেলায় সব ধরনের ফেরি সার্ভিস বন্ধ করার কথাও জানান জেলা শাসক। অপরদিকে করিমগঞ্জ সিভিলে আধার সেন্টার চালু। করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদব বুধবার করিমগঞ্জ সিভিল হাসপাতালে একটি নতুন আধার এনরোলমেন্ট কেন্দ্রের উদ্বোধন করেন। আধার নম্বরগুলি ব্যবহার করে আবা আইডি তৈরির সুবিধার পাশাপাশি করিমগঞ্জ জেলার বাসিন্দাদের উপকৃত করে ঝামেলামুক্ত এবং দক্ষ আধার তালিকাভুক্তি এবং আপডেট করার পরিষেবা প্রদানের জন্য কেন্দ্রটিকে ডিজাইন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা আয়ুক্ত আনিস রসুল মজুমদার, করিমগঞ্জ সিভিল হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট ডক্টর লিপি দেব এবং জাতীয় স্বাস্থ্য মিশনের DPM Hanif Mohammad Kausar Alam সহ বেশ কয়েকজন চিকিৎসক, হাসপাতালের কর্মী এবং জনগণ। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত স্বাস্থ্যসেবা প্রদানে আধার পরিষেবার গুরুত্বের উপর জোর দেন। তিনি জানান, এই কেন্দ্রটি আধার এনরোলমেন্ট, আপডেট এবং আবা আইডি তৈরির জন্য একটি সুবিধাজনক অবস্থান প্রদানের মাধ্যমে করিমগঞ্জের নাগরিকদের উল্লেখযোগ্যভাবে উপকৃত করবে। স্বাস্থ্যসেবা পরিষেবাগুলিকে সহজতর করার জন্য এবং প্রতিটি নাগরিক একটি অনন্য ডিজিটাল মাধ্যমে মানসম্পন্ন স্বাস্থ্য পরিষেবাগুলি গ্রহণ করতে পারেন তা নিশ্চিত করার জন্য আবা আইডিগুলির সঙ্গে আধার সংযোগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তিনি জানান। অতিরিক্ত জেলা আয়ুক্ত আনিস রসুল মজুমদার সরকারি সেবাকে আরও সহজলভ্য করতে জেলা প্রশাসনের অঙ্গীকার তুলে ধরেন। অপরদিকে আমাদের সঙ্গে থেকে বিজেপির কাজ শিখছেন কমলাক্ষ, বললেন হিমন্ত বিশ্ব শর্মা। গেরুয়া শিবিরে এখন দীক্ষা পর্ব চলছে কমলাক্ষ দেব পুরকায়স্থের, এমনটাই বুঝিয়ে দিলেন স্বয়ং হিমন্ত বিশ্ব শর্মা। রামেশ্বর তেলী এবং মিশন রঞ্জন দাসের রাজ্যসভার দুটি আসনে মনোনয়ন দেওয়ার সময় হাজির ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মনোনয়ন জমা দিয়ে বেরিয়ে এসে সাংবাদিকদের সঙ্গে বিভিন্ন ইস্যুতে তিনি কথা বলেন।
তখন দুই প্রার্থী ছাড়াও বিজেপি বিধায়ক দিগন্ত কলিতা মানব ডেকার সঙ্গে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ মুখ্যমন্ত্রীর পাশে ছিলেন। এ নিয়ে সাংবাদিকের করা এক প্রশ্নের জবাবে মুচকি হেসে হিমন্ত বলেন, কমলাক্ষ তো কংগ্রেসের বিধায়ক, এখন আমাদের সঙ্গে রয়েছেন। একসময় উত্তর করিমগঞ্জে এই মিশন রঞ্জন দাসের সঙ্গেই কমলাক্ষের রাজনৈতিক লড়াই ছিল সাপে নেউলে। সারা রাজ্যে বিজেপির বাতি যখন মিটিমিটি করে জ্বলছিল, তখন উত্তর করিমগঞ্জে দলের প্রদীপ জ্বালিয়ে রেখেছিলেন এই মিশনবাবু, তাও আবার কংগ্রেস সরকারের প্রবল জড়ের বিরুদ্ধে। এই মিশন রঞ্জনকে হারিয়ে বিধানসভায় যান কমলাক্ষ। তরুণ গগৈ সরকারের জমানায় কংগ্রেসি কমলাক্ষদের দাপটে কার্যত সংগঠনের কাজ করাই মিশন রঞ্জনদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। সে সময় কংগ্রেসে কমলাক্ষের রাজনৈতিক গডফাদার ছিলেন গৌতম রায়। হাইলাকান্দির সঙ্গে সঙ্গে করিমগঞ্জ তাই সড়ি ঘুরাতেন গৌতম। তাদের দাপটে মিশনবাবুরা কার্যত কোণঠাসা ছিলেন। রাজনীতির পরিহাস, এই সেদিনের চরম প্রতিদ্বন্দ্বী মিশন দাসের রাজ্যসভায় মনোনয়ন জমা দেওয়ার সময়ে আলো করে উপস্থিত ছিলেন কংগ্রেসি কমলাক্ষ। তাই মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়ানো কমলাক্ষকে দেখে এক সাংবাদিক তাকে নিয়ে জানতে চান। তখন মুচকি হেসে হিমন্তের জবাব, কমলাক্ষ তো এখনো কংগ্রেসেই রয়েছেন, তবে সে আমাদের সঙ্গে কাজ করছে। এরপর তার সংযোজন, আসলে আমাদের সঙ্গে থেকে দলের কাজকর্ম ভালো করে শিখে নিচ্ছে কমলাক্ষ। মুখ্যমন্ত্রী যখন এই কথাগুলি বলছিলেন, তখন পাশে দাঁড়ানো কমলাক্ষের মুখে লাজুক হাসি। হিমন্ত বলেন, আজ তো কমলাক্ষর তো খুশির দিন, এই প্রথম করিমগঞ্জের কেউ রাজ্যসভায় যেতে চলেছেন। যদিও মুখ্যমন্ত্রীর এই তথ্যে ত্রুটি রয়েছে। মিশন রঞ্জন দাসই প্রথম নন, এর আগে করিমগঞ্জের সুরেশচন্দ্র দেব এবং নৃপতি রঞ্জন চৌধুরীও রাজ্যসভার সদস্য হয়েছিলেন। অপরদিকে সাসপেন্সের অবসান, সেপ্টেম্বরেই দেশ জুড়ে শুরু হচ্ছে জনগণনা। দীর্ঘ টালবাহানার পর অবশেষে জনগণনা অর্থাৎ আদমশুমারির প্রক্রিয়া করতে চলেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সব ঠিক থাকলে প্রায় 13 বছর পর আগামী মাস থেকেই জনগণনা প্রক্রিয়া শুরু হতে চলেছে। গোটা প্রক্রিয়া চলবে প্রায় 1.5 বছর। 2026 সালের মার্চ মাসের মধ্যে জনগণনার রিপোর্ট প্রকাশ করার লক্ষ্যমাত্রা নিয়েছে সরকার। রীতি অনুযায়ী প্রতি 10 বছর অন্তর আদমশুমারি হয়ে থাকে, কিন্তু 2011-র পর এদেশে আর জনগণনা হয়নি। 2021 সালে জনগণনা হওয়ার কথা থাকলেও করোনা অতিমারির জেরে সেটা পিছিয়ে দেওয়া হয়। শোনা গিয়েছিল 2023 সালে জনগণনা হতে পারে, কিন্তু ভোটের আগে সে পথে হাঁটেনি মোদী সরকার। সব মিলিয়ে মোদী জমানায় একবারও জনগণনা হয়নি, তাতে সরকারের অন্দরে নানা ধরনের প্রশ্ন উঠছিল। 1872 সালে শুরু হওয়া আদমশুমারির রীতি মেনে প্রতি 10 বছর অন্তর হয়, কিন্তু মোদী সরকার আসার পর এখনো পর্যন্ত জনগণনা হয়নি। আর এতেই রাজনীতির গন্ধ পাচ্ছে বিরোধীরা। অর্থনীতিবিদদের একটা অংশ বলছে, এখনো পর্যন্ত মোদী সরকার যাবতীয় যা যা কর্মসূচি নিচ্ছে বা পরিকল্পনা করছে সবটাই সেই 2011 সালের তথ্যের উপর ভর করে, ফলে সমস্যায় পড়তে হচ্ছে সরকারি আধিকারিকদেরও। তাছাড়া সরকারের ব্যয় বরাদ্দের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হচ্ছে। বস্তুত জনগণনার দাবিতে সরকারের অন্দরেও চাপ বাড়ছিল। অবশেষে স্বরাষ্ট্রমন্ত্রক জনগণনার প্রক্রিয়া শুরু করতে চলেছে, এমনটাই দাবি করেছে সরকারের একটি বিশ্বস্ত সূত্র। দেশের বেশ কটি সংবাদ সংস্থা সরকারের শীর্ষ সূত্রের উদ্ধৃতি দিয়ে এই দাবি করেছে।
যদিও সরকারের তরফে এখনও এ নিয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে সরকারি সূত্রের খবর, সেপ্টেম্বরেই শুরু হবে জনগণনা প্রক্রিয়া। কেন্দ্রের প্রস্তুতি প্রায় সম্পন্ন। মোটামুটিভাবে 1.5 বছরের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ এবং বিশ্লেষণের কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। সেই তথ্য প্রকাশ করা হবে 2026 সালের মার্চে। অর্থাৎ সব মিলিয়ে প্রায় 15 বছর বাদে জনগণনার তথ্য প্রকাশ্যে আসতে চলেছে। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে জাতিগত জনগণনার দাবি তুলেছিলেন রাহুল গান্ধী, যার প্রভাব পড়েছে হিন্দি বলয়ে। বিশেষ করে উত্তরপ্রদেশে ভালোমতো ধাক্কা খেয়েছে বিজেপি। রাহুল গান্ধী এখনও জাতিগত জনগণনার দাবি জোরালোভাবে জানিয়ে যাচ্ছেন। সরকার জনগণনার সময় জাতির উল্লেখ করে কিনা সেটাই এখন দেখার। অপরদিকে কাজ ফুরল কাজীর, নিকাহ এবার সাব রেজিস্ট্রার অফিসেই। 3 প্রজন্মের বাসিন্দাদের কেবল জমি কেনাবেচার অধিকার, সিদ্ধান্ত ক্যাবিনেটের। কাজীর কোর্টে মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন বন্ধ হবে। কাজীর পরিবর্তে সাব রেজিস্ট্রার অফিসে মুসলিম বিবাহ রেজিস্টার বাধ্যতামূলক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে ক্যাবিনেট বৈঠকে আসাম মুসলিম বিবাহ ও বিচ্ছেদ আইনে সংশোধন এনে নতুন নিয়মে অনুমোদন জানানো হয়েছে। ক্যাবিনেট বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এ মর্মে চলিত অধিবেশনে এই বিল উত্থাপন করা হবে বলেও জানান তিনি। মুখ্যমন্ত্রী বলেন, মুসলিম বিবাহ আইন অনুসারে বিবাহ রেজিস্ট্রেশন কেবলমাত্র কাজীর কোর্টে হতো, এবার থেকে কাজীর কাজ শেষ। মুসলিম বিবাহ রেজিস্টার করতে হবে সরকারি অফিসে। আগে কাজীর কোর্টে নাবালিকারও বিয়ে রেজিস্ট্রেশন হতো, এবার সেটা বন্ধ করা হয়েছে। 18 বছরের নিচে কোনো কিশোরীর বিয়ে রেজিস্টার হবে না বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। হিমন্ত বিশ্ব বলেন, বিয়ের নিয়মে কোনো বাধা নিষেধ নেই। হিন্দু বা মুসলিম যারা যে নিয়মে বিয়ের অনুষ্ঠান করেন তা নতুন আইনে প্রযোজ্য হবে না। মুসলিমরাও ইমামের উপস্থিতিতে যে নিয়ম বিয়ের অনুষ্ঠান করেন সেই মতোই হবে। তবে রেজিস্ট্রেশন কাজীর পরিবর্তে সরকারি অফিসে করতে হবে। 18 বছরের নিচে কোনো কিশোরীর বিয়ে রেজিস্টার করা যাবে না। এছাড়াও এদিন ভূমিপুত্রদের জমির অধিকার সুরক্ষার স্বার্থেও আনা হচ্ছে নতুন বিল। এসব বিলেও অনুমোদন জানিয়েছে ক্যাবিনেট। মুখ্যমন্ত্রী এই নতুন বিলের উল্লেখ করে বলেন, আসাম ল্যান্ড রেগুলেশন অ্যাক্ট 1886 হচ্ছে জমির মূল আইন। এই আইনে আসামের জমি ব্যবস্থা পরিচালিত। লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ বিষ্ণুরাম মেধি এই জমি আইনে 10 নম্বর অধ্যায় সংযোজন করে ট্রাইবেল বেল্ট ও ব্লক সৃষ্টি করেছিলেন। এবার রাজ্য সরকার নতুন করে 12 অধ্যায় সংযোজন করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই 12 চ্যাপ্টার রাজ্যের ঐতিহাসিক, ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষিত করার ব্যবস্থা করবে বলে জানান। সেই হিসেবে বর্তমান সরকার বটদ্রবা, বরপেটা ও মাজুলিকে হেরিটেজ ব্লক ঘোষণা করেছে। তিনি বলেন, এক্ষেত্রে বরপেটা ও বটদ্রবা সূত্রের 5 কিলোমিটার এলাকা হেরিটেজ ব্লকের অন্তর্ভুক্ত হবে। তবে মাজুলিকে সম্পূর্ণ জেলা হিসেবে হেরিটেজ ব্লক ঘোষণা করা হয়েছে। এছাড়াও 250 বছরের পুরনো ধর্মীয়, সাংস্কৃতিক ও ঐতিহাসিক স্থানকেও চাইলে হেরিটেজ ব্লক ঘোষণা করার ব্যবস্থা রাখা হয়েছে নতুন অনুচ্ছেদে, জানান মুখ্যমন্ত্রী। হেরিটেজ ব্লকের তিন প্রজন্মের বাসিন্দারাই কেবল জমি কেনাবেচা করতে পারবেন বলে জানান মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ট্রাইবেল বেল্ট ও ব্লকের বাইরে যেসব গ্রামে 80% এসটি ও এসসি লোকের বাস, সেই গ্রামগুলিকেও সরকার মাইক্রোবেল্ট ও ব্লক ঘোষণা করেছে। কোন গ্রামগুলিকে মাইক্রোবেল্ট ও ব্লকের অধীনে আনা হবে তা 15 সেপ্টেম্বরের মধ্যে শনাক্ত করতে মন্ত্রী পীযূষ হাজারিকা, মন্ত্রী রনোজ পেগু ও মন্ত্রী উর্খাও গৌরা ব্রহ্মকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে বসুন্ধরা 0.2-তে প্রিমিয়ামের হার বেশি হওয়ায় শহরে বহু গরিব ও মধ্যবিত্ত সমস্যায় পড়েছেন। সেজন্য প্রিমিয়ামের হার হ্রাস করার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। মন্ত্রী অশোক সিংহল ও মন্ত্রী যোগেন মোহনের কমিটি 15 সেপ্টেম্বরের মধ্যে জমির প্রিমিয়ামের হার ধার্য করবে বলে জানান তিনি। অরুণোদয় 0.3-এর মাধ্যমে নতুন করে 12,60,000 সুবিধাভোগী সৃষ্টি করা সরকারের লক্ষ্য। প্রতি বিধানসভা কেন্দ্রে 10,000 করে অরুণোদয় সুবিধাভোগী সৃষ্টি করার পরিকল্পনা নিয়েছে সরকার। নির্বাচনের সময় সমীক্ষা ফর্ম পূরণ করা মহিলাদেরও দেওয়া হবে অরুণোদয়। রেশন কার্ড থাকা প্রত্যেক পরিবার পাবে এই প্রকল্পের সুবিধা। 15 সেপ্টেম্বর থেকে অরুণোদয় 0.3 শুরু হবে। অরুণোদয় 0.2-তে আধার কার্ড না থাকা অনেকে আবেদন করেছিলেন, তারা বর্তমানে প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তবে এদের ফের আবেদন করতে হবে। 1 ফেব্রুয়ারি থেকে নতুনদেরও অরুণোদয় দেওয়া হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।